গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Prabashi Munmun আর মুনমুন স্টোরিতে স্বাগত জানাই। তো ভিডিওটা অনেক দিন ধরেই করা ছিল, তো এডিট করা হয়নি আর সময়ের অভাবে ছাড়াও হয়নি। তো রবিবার ছিল ছুটির দিন, তো ছুটির দিনে সবারই ঘরে কম বেশি স্পেশাল কিছু হয়। বানিয়ে নিয়েছিলাম চিকেন রেজালা আর লাচ্ছা পরোটা। তো রেজালার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এতে গোলমরিচ, আদা রসুন আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতন। তারপর এগুলো লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এগুলো একটা প্লেটে আলাদা করে তুলে নিলাম। তারপরে এই তেলটা পরিষ্কার করে এতে ভালো করে দিয়ে দেবো তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এগুলো দিলে কি একটু টেস্টটা ভালো হয় আর তোমার গ্রেভির মানে সুগন্ধটা ভালো আসে। তেলটা ছেঁকে পরিষ্কার করে এগুলো দিয়ে দিয়েছি। এগুলো যখন ছিটকে ফেটে আসবে বা ফুড়ুং ফাড়ুং করে ভাজা হবে তখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। হ্যাঁ, বলা হয়নি, পেঁয়াজটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি সেদ্ধ করে নিয়েছিলাম জলে, তারপর সেটাকে বেটে রেখেছিলাম মিক্সিতে। তারপরে ওটাকে অল্প লাল করে ভেজে নিলাম। অল্প যখন লাল লাল ভাজা হয়ে যাবে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজ টমেটো বাটা। হ্যাঁ, তো রেজালায় টমেটো দেয় না, তো আমি দিই, এটা তোমাদের চয়েস, দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 চামচের মতো দেবো। আমার 300 গ্রামের মতো মাংস ছিল, সেই হিসেবে আমি 2 চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। এবারে যার যেমন মাংস থাকবে একটু কম বেশি করে নেবে। একটু দিয়ে দেবো নুন। তারপরে এবারে গুঁড়ো মশলাগুলো দেওয়ার ফলে এগুলো তো জানোই তোমরা সচরাচর, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তা হ্যাঁ, আর এতে দিয়ে দিয়েছিলাম একটু চিকেন মশলা। তো চিকেন মশলাটা দিতে খুব টেস্ট হয়েছিলো। আমি অন্যান্যবারে সচরাচর দিই না, তো এবারে দিয়ে দেখলাম টেস্টটা ভালোই হয়েছে। আর কী করলাম, মিক্সিতে যে বেটে রাখা জলটা সেটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এবারে একটু টক দই, এটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নাড়বো টক দইটা, যতক্ষণ না মশলাগুলোর সাথে মিশে যায় ততক্ষণ অবধি নাড়বো, মানে তেল ছাড়া অবধি। দেখো অল্প অল্প তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দেবো কাজু আর তোমার পোস্ত বাটাটা। এর সাথে চারমগজও দিতে পারো, তো আমার চারমগজটা ছিল না, তাই 7-8টা কাজু আর 2 চামচের মতো পোস্ত বাটা দিয়ে এটা মশলাটা কষিয়ে নিয়েছিলাম। একটু দিয়ে দিলাম ঘি। ঘি দিলে কী হবে, সুগন্ধ ভালো হবে, টেস্ট ভালো হবে। আর রেজালা মানেই তো একটু ঘি দিলে বেশ টেস্টি হয়। এরপরে দিয়ে দেবো মাংসগুলো। মাংসগুলোতে ভালো করে আগে মশলার সাথে মিশিয়ে নেবো, কারণ কি এগুলো 50% পর্যন্ত সেদ্ধ হয়ে আছে, তো মশলার মধ্যে দিলে তবে মশলাগুলো ভালো মতো ঢুকবে, তারপরে এগুলো সেদ্ধ হবে। তো এই জন্যেই ভালো করে মশলার সাথে এগুলো মাখিয়ে নেওয়া, দিয়ে এগুলো ঢাকা চাপা দিয়ে দিয়ে অল্প অল্প নেড়ে নেড়ে সেদ্ধ করব। তো আগে মশলা মাখানোর এগুলো শুরু হচ্ছে, তারপরে বাকি কাজগুলো করব। তো ভালো করে মশলায় মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ হাতা থেকে মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছে। তো চেষ্টা করছি যে সবগুলোতেই যাতে মশলা ঠিকঠাক মাখানো যায়। কিছুতেই আর লাস্টেরটা তুলতে পারলাম না, তো চাপা দিয়ে এখন রেখে দিলাম। এইভাবেই কিছুক্ষণ ছাড়া ছাড়া এবারে চাপা খুলে একবার করে নাড়বো, কারণ কি কাজু পোস্ত দেওয়া আছে, মাঝে মাঝে না নেড়ে দিলে নিচে কাজু পোস্তটা ধরে যেতে পারে। তো আমাদের মানে কাজ হচ্ছে কি মাঝে মাঝে এসে নাড়ি চাড়িয়ে দেওয়া। এবারে যে বাটিটায় ম্যাগনেট করে রেখেছিলাম তাতে সামান্য জল দিয়ে সেই জলটা গ্রেভিতে দিয়ে দিলাম। রেজালাতে সাধারণত জল চলে না, তো আমি তবু ওই মশলা মাখানোর জলগুলো একটু একটু করে দিলাম, কারণ কি এগুলো ফুটতে ফুটতে অল্প অল্প করে কমবে আর অল্প অল্প করে তখন ধরেও যেতে পারে, ওই জন্য জলটা একটু দেওয়া। তো এইভাবেই ঢাকা চাপা দিয়ে এটা নাড়তে থাকলাম। এবারে দেখো ঢাকা খুলছি, দেখো তেলটা ছেড়ে এসছে আর মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে 70%, তো এখনও 30% হওয়া বাকি, তাই আবারও ঢাকা দিয়ে দিলাম। 30 দেখো তেল ছেড়ে গেছে, কি সুন্দর রং হয়েছে। আমি আবারও নেড়ে দিচ্ছি, কারণ কি কাজু পোস্ত বারবার বলছি, কাজু পোস্ত তো তাই বারবার নাড়বে না, একেবারে তোমরা ঢাকা দিয়ে সবসময় রাখবে না, মাঝে মাঝে এসে 2 মিনিট ছাড়া 5 মিনিট ছাড়া নেড়ে যাবে আর মশলাগুলো এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে যাবে, তাহলেই হবে। তো হয়ে গিয়েছে। এবারে দেখব মাংসগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখো একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, মাংস প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তেলও ছেড়ে গেছে, গন্ধও দারুণ বেরিয়েছে। যদিও আমি মাংস খাই না, তবুও আর কি হয়ে গিয়েছে। তো এখানে এবারে একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, ব্যাস। আর এটাকে এখন চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ও বলতেই ভুলে গেছি, বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর চাপা দিয়ে এখন রেখে দেবো 10 মিনিটের মতন, কারণ কি যে কোনো তরকারি চাপা দিয়ে রাখলে বেশি টেস্টি হয়। তো এবারে রেডি টু সার্ভ। দেখো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা, ভালো থেকো সবাই।